আসসালামু আলাইকুম, বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে আপনাকে স্বাগতম। আমরা বরাবরের মতোই আছি বাংলাদেশের স্বনামধন্য হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবে, D P R C hospital and diagnostic lab. আমরা একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি কিনা এখানে ভর্তি ছিলেন, ভর্তি নিয়ে চিকিৎসা সেবা নিয়েছেন। তো পরবর্তীতে সে এখন স্বাভাবিক জীবনযাপন করছেন। তো পেশেন্টের সাথে কথা বলবো যে পেশেন্টের এখনকার কি অবস্থা। তো আমরা সরাসরি কথা বলি পেশেন্টের সাথে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
মোহাম্মদ নাসিরউদ্দিন। আচ্ছা, আপনি তো এখানে ভর্তি ছিলেন যতটুকু আমরা শুনতে জানলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতদিন যাবত ভর্তি নিয়েছিলেন, ভর্তি ছিলেন?
আমি এখানে সাত দিন ভুগতেছিলাম।
সাত দিন ভর্তি ছিলেন। আপনার সমস্যাটা কি ছিল?
আমার সমস্যা ছিল হাঁটু ব্যথা আর কোমরের ব্যথা, কোমরের ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস রোগ যাকে বলে।
হাঁটু এবং কোমরে ব্যথা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটার জন্য আমি দীর্ঘদিন চিকিৎসা করছি, কোনো রোগের পরিবর্তন হয় নাই।
হুম হুম।
তারপরে আমি ইউটিউব থেকে ডিপিআরসির হাসপাতালের সন্ধান পাই।
আচ্ছা।
তারপর আমি ডাক্তার শরীফুল্লাহ প্রধান স্যারের সাথে যোগাযোগ করি, ওনার থেকে আমার বিষয়গুলি খুলে বলি।
হুম হুম হুম।
উনি আমার শরীরে ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট করানোর পর উনি বললেন এখানে সাত দিন থাকতে হবে, থাকলে ভালো হয়ে যাবে। ওনার কথা মতো আমি সাত দিন ভুগতেছিলাম।
আচ্ছা।
এখানে ফিজিওথেরাপি করা হয়েছে, সাথে ট্রিটমেন্ট, ওষুধ।
হুম হুম।
এখন আমি যাবতীয় সুস্থ।
আপনি সুস্থ। আচ্ছা, আপনি যে সমস্যাটা ছিল সেটা কতদিন যাবত আপনি ভুগছিলেন?
দেড় বছর, বিগত দেড় বছর।
দেড় বছর। আচ্ছা, এর আগে কোথাও ট্রিটমেন্ট করেছিলেন?
হ্যাঁ করেছি, এমবিবিএস দেখাইছি।
হুম হুম।
ইন্ডিয়ান থেকে আমি কিছু অনলাইনে প্রোডাক্টস নিছি হাঁটু ব্যথা কোমর ব্যথার জন্য।
ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রোডাক্টস নিয়েছেন।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্টস যাকে বলে অর্থায়োবাম, পেইন কিলাপের মতো কাজ করুন এই কাজটা।
আচ্ছা। হুম হুম।
তবু আমি এগুলি ব্যবহার করছি, কিন্তু আমার রোগ থেকে আমি পুরোপুরি মুক্তি পাই নাই।
আচ্ছা
তাহলে আমি আমি এরপরে এই ডিপিআরসি হাসপাতালে শরণাপন্ন হওয়ার পরে আমি মোটামুটি সুস্থ।
আচ্ছা, এইখানকার চিকিৎসা সেবার মানটা কেমন?
হ্যাঁ, খুবই ভালো, খুবই উন্নত।
কি কি চিকিৎসা সেবা ছিল?
এখানে আমার চিকিৎসা ছিল ফিজিওথেরাপি, হ্যাঁ, তারপর সাথে ডাক্তারি যে ওষুধগুলি দেওয়া আমার খাওয়ার, ওগুলি আমার ছিল।
থেরাপি। আচ্ছা, থেরাপি এবং মেডিসিনের মাধ্যমে আপনার এখানে ট্রিটমেন্ট করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন ডক্টরের অধীনে ছিলেন আপনি আমাদেরকে যদি বলতেন?
আমি ডক্টর শফিউল্লাহ স্যার, প্রধান স্যারের অধীনে ছিলাম।
তাই। আচ্ছা, ঠিক আছে। তাহলে মানে এর আগে কোথাও আপনি থেরাপি বা এরকম এই রিলেটেড কোনো থেরাপি চিকিৎসা নেননি?
না না, এর আগে আমি থেরাপির বিষয় জানতাম না।
হুম হুম।
এই রোগের জন্য থেরাপি খুব একটা কার্যকারী কাজ করে, আমি সেটাও বুঝতাম না। এই ডিপিআরসিতে আসার পরে আমি দেখছি এবং নিয়েছি, এটা সুফল আমি পেয়েছি।
আচ্ছা, আপনি কতদিন আগে ভর্তি ছিলেন আমাদেরকে যদি বলতেন?
আমি ভর্তি ছিলাম সাত তিন সাত দুই হাজার উনিশ থেকে তিন তেরো দুই হাজার উনিশ পর্যন্ত, বিগত সাত দিন,
আচ্ছা, সাত মার্চ থেকে আপনার তেরোই মার্চ পর্যন্ত ছিলেন।
হুম তেরো মাস পর্যন্ত।
আচ্ছা, আজকে আপনি কেমন আছেন?
আজকে আমি ভালো। আজকে আমি আমার দুটো ইঞ্জেকশন আছে দুই হাঁটুতে, সেগুলি নিতে হবে।
আচ্ছা
নেওয়ার জন্য আমি স্যারের পরামর্শ অনুযায়ী আজকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন আপনি ভালো। তা আচ্ছা, আপনি এখানে যে চিকিৎসা সেবা নিয়েছেন, তো এখানে চিকিৎসা সেবা এবং এখানকার পরিবেশ বা যারা এখানকার স্টাফ আছে, ম্যানেজমেন্ট আছে, তাদের ব্যবহার সম্পর্কে মানে যদি বলতেন আমাদেরকে,
এখন হ্যাঁ, না, আমি যতটুকু জানি, যতটুকু আমি এখানে থাকার পরে দেখেছি, হ্যাঁ, ঢাকার ভিতরে ডিপিআরসির সেবার মান অন্যতম, খুব ভালো এবং পরিচ্ছন্ন, স্টাফদের ভালো ব্যবহার, সর্বাধুনিক বিদ্যুৎ ব্যবস্থা, সব দিক দিয়ে এসি, তারপরে আপনার লিফট, সব দিক দিয়ে বলতে হবে একটা ভালো, খুব ভালো একটা পরিবেশ, পরিপূর্ণ সেবা দিতেছে ওনারা রোগীদেরকে।
সেবার মানটা কেমন আমাদেরকে একটু বলবেন। আচ্ছা, হুম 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 পরিপূর্ণ সেবা। আচ্ছা, ঠিক আছে, তা আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।